দলমত নির্বিশেষে আবু ইউসুফ তালুকদারের পক্ষে আমরা কাজ করব।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা চাবো উনি ধানের শীষ প্রতীকটা পাক। এক্ষেত্রে পশ্চিম কালিহাতিবাসী একেবারে আনন্দিত।
ওরা তো অ্যাকচুয়ালি bnp ফ্যামিলিরই লোক। আমি যতটুকু জানি ওর ভাই ব্রাদার যারা আছে সবাই bnp করে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ সরকার পুরোপুরি ঘোষণা না করলেও কিছুটা ইঙ্গিতের মধ্য দিয়ে কিন্তু সম্ভাব্য যারা প্রার্থী তারা কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা এবং গণসংযোগ তারা করে যাচ্ছে। এরও ধারাবাহিকতায় আজকে আমি আসছিলাম টাঙ্গাইলের ৪ আসন kalihati. Kalihati আসনে ইতিমধ্যে যারা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এবং যারা অন্যান্য দলের মনোনয়ন প্রত্যাশী তারা কিন্তু ইতিমধ্যে গণসংযোগ, ব্যানার, ফেস্টুন এবং আরও অনেক কিছু তারা করে যাচ্ছে। এরই সূত্র ধরে আমরা কালিহাতির ধানের শীষের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করার ইতিমধ্যেই তিনি আত্মপ্রকাশ করছেন yusuf Talukdar, সেই ইউসুফ তালুকদারের কথা জানতে আমরা চলে আসছিলাম kalihati. চলুন ইউসুফ তালুকদারকে নিয়ে কালিহাতির সাধারণ জনগণের কি মতামত এবং তারা কি ভাবছে, yusuf Talukdar কতটুকু যোগ্য এবং yusuf Talukdar যদি এই আসনের এমপি হয় এই আসনের সাধারণ মানুষের মতামত কি, চলুন সেটা আমরা শুনে আসি।
ইউসুফ তালুকদারের ব্যাপক জনসমর্থন এই এলাকা আছে, তার পূর্বপুরুষ থেকেই আমরা এই এলাকায় দেখতে পেয়েছি। জনপ্রতিনিধি হিসেবে কাজ করেছে, একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। ওনার জন্য এলাকায় আমরা আনন্দ ঘন পরিবেশে সবাই উৎসাহিত হয়েছি। ওনার অনুপ্রেরণার প্রতি আমরা সমর্থন জ্ঞাপন করেছি। ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে উনি প্রার্থী হতে আমরা পশ্চিম এলাকা কালিহাতির বিশেষ করে পশ্চিম এলাকায় একটু যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, আমরা ওনার প্রতি আমাদের আস্থা জ্ঞাপন করেছি। দলমত নির্বিশেষে আবু ইউসুফ তালুকদারের পক্ষে আমরা কাজ করব। yusuf Talukdar দীর্ঘদিন পরে যখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সে আগমন করিল, তখন আমরা কালিহাতির পক্ষ থেকে আমরা প্রায় 10 থেকে 12টি গাড়ি নিয়ে তাকে অভ্যর্থনা জানিয়ে আমরা ওই দিন আমার kalihati তথা টাঙ্গাইল জেলাবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত গ্রহণ করেছি। ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার নির্দেশনা তিনটা অধ্যায় আমাদেরকে মূল্যায়ন করা হবে। সেই তিনটা অধ্যায়ের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেকটি ধাপে ইউসুফ তালুকদারের পদার্পণ আছে ইনশাল্লাহ। সেই হিসাবে একজন শক্তিশালী প্রার্থী হিসাবে আগামী কালিহাতিতে পদার্পণ করবে ইনশাল্লাহ।
ইউসুফ সাহেব চর এলাকার লোক, আমরা এতে আনন্দ ঘন পরিবেশে উনি যে আমাদের চর এলাকার আগে জাতীয়তাবাদী দল bnp র পক্ষ থেকে কেউ এ পর্যন্ত এই জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণা দিতে পারে নাই। ওনার ইয়ং জেনারেশন, উনি yusuf Talukdar আমার ক্লাসমেট এবং আমার কলিগ, উনি যেহেতু আত্মপ্রকাশ করছে জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য, আমরা চাবো উনি যাতে প্রার্থী হতে পারে এবং দল যেন ওনাকে অনুমতি দেয়। দীর্ঘ 17 বৎসরে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
yusuf Talukdar বিএনপির একজন নিবেদিত প্রাণ, দলের দুঃসময় অনেক প্রবাসে যে আন্দোলন সংগ্রাম ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে করেছে সেটা আপনারা অবগত আছেন। উনি পশ্চিম এলাকা থেকে প্রার্থী, এটা আমাদের গর্বের বিষয়। আমরা উনি যদি প্রার্থী হয় আমরা অবশ্যই তার পক্ষে কাজ করব এবং আমরা চাবো উনি ধানের শেষ প্রতীকটা পাক। এক্ষেত্রে পশ্চিম কালিহাতিবাসী একেবারে আনন্দিত এবং তিনি প্রার্থিতা ঘোষণা দেওয়ার পর আপনারা জানেন ইতিপূর্বে কয়েক জায়গায় মিছিল হয়েছে এবং একটা আনন্দের জোয়ার বইতেছে যে আমরা পশ্চিম কালিহাতিতে এখনও বিএনপির কোনো প্রার্থী পাই নাই। আমরা যদি পাই, যদি আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের ইউসুফ তালুকদারকে ধানের শেষ মনোনয়ন দেয়, অবশ্যই আমরা খুশি। ইউসুফ তালুকদারের ফ্যামিলি একেবারেই পশ্চিম কালিহাতিতে ৫টি ফ্যামিলির ভিতরে একটি ফ্যামিলি আপনারা ধরে নিতে পারেন। উনি জানেন উনার ভাই এই হাফিজ তালুকদার যিনি মারা গেছে, এই ফ্যাসিস্ট সরকারের আমলে একাধিকবার মামলা খেয়ে স্ট্রোক করে মারা গেছেন। উনার বড় ভাই সাবেক চেয়ারম্যান, উনিও একাধিকবার মামলা কারাবরণ করেছেন। তো এবং পশ্চিম kalihati আপনি জানেন উত্তরবঙ্গের প্রবেশদ্বার, যেটা আমাদের যমুনা সেতু এলাকা, এখানে ইউসুফ তালুকদারের হুকুমে অতীতে শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো আন্দোলন সংগ্রাম আমরা করেছি, আপনারা জানেন। সেক্ষেত্রে তার অবদান এই অস্বীকার করার মতো না। বহির্বিশ্বেও আপনি দেখেছেন যে তিনি বিদেশ থেকেও কিভাবে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে উনি অবদান রেখেছেন। সেক্ষেত্রে তার অবদান এই কালিহাতিবাসী মনে করার মতো।
না, ছেলে ভালো, আমরা যতদিন চাকরি করছি আমাদের সাথে আচার আচরণ সব কিছু ভালো ছিল, সুন্দর ছিল আর কি। আর আপনি ওই নির্বাচনের কথা যে বললেন, ওরা তো অ্যাকচুয়ালি bnp ফ্যামিলিরই লোক। আমি যতটুকু জানি ওর ভাই ব্রাদার যারা আছে সবাই bnp করে, ওর অনেকগুলি ভাই আছে, তো bnp পরিবারের লোক। তো bnp পরিবারের লোক তো bnp নির্বাচন করতেই পারে। আমরা তার অবশ্যই সাফল্য কামনা করি, যদি নির্বাচনে নমিনেশন পায়, নির্বাচন করতে পারে, আলহামদুলিল্লাহ ভালো, আমরা খুশি। আমরা কলিগ হিসেবে তো আমরা তার মানে সাফল্যমণ্ডিত হবো আর কি, আমরা যদি এরকম কিছু হয়।
yusuf Talukdar আমাদের এখানে এই যমুনা সেতু যে শুরু হয় তারপর থেকে কাজ করে এবং সে অত্যন্ত যতদিন কাজ করছে অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করে গেছে, অত্যন্ত ভালো মানুষ সে, সবার সঙ্গে সে খুব সুসম্পর্ক রেখে চলছে। আমাদের সবার সঙ্গে এখনও ভালো আছে। যে এখানে যখন আসে বাড়ির কাছে আসে সে ফোন দেয়, দাদা কেমন আছেন ভাই, এসব বলে তা যোগাযোগ করে, হয়তো আমরা গিয়ে চা খেয়ে আসি কিংবা সে তাকে ডাকি ভাই চা খেয়ে যাও। রিলেশনটা এখন পর্যন্ত এই পর্যায়ে আছে। তার জনসংযোগ খুব ভালো, তার জনসংযোগ খুব ভালো এটুক জানি। সে যথেষ্ট অনেস্ট লোক এইটুক জানি। ফলে সে কতটা ভেতরের লোকের সঙ্গে কাজ করাচ্ছে সেটা জানি না, কিন্তু তারপর আমার ধারণা তার যে মানে তার যে যোগাযোগ ব্যবস্থা, তার যে যোগাযোগের অবস্থা, তাতে করে সে যথেষ্টই ভালো করবে।
যে যদি তুমি এখানে করতে পারো ভালো, কারণ ওর বাপ চেয়ারম্যান ছিলেন, আর ভাই চেয়ারম্যান, চাচাতো ভাইয়েরও চেয়ারম্যান, মানে ওদের বংশের বেশ কয়েকজন চেয়ারম্যান আছে। এবং এখন সেহেতু ওদের একটা মোটামুটি এলাকায় একটা ইয়ে আছে, পুরো kalihati থানা আছে কিনা, কিন্তু এই এলাকাটায় তাদের মোটামুটি বেশ ভালো একটা গ্রহণযোগ্যতা এবং অবস্থান আছে। হ্যাঁ, তার পার্টি তো এখন তাদের বাছাই টাছাই করে দিবে। এখন সে আরও কে কে প্রার্থী হবে, তাদের ভিতরে কে যোগ্যতম, এখন তারাই বিচার করবে। এখন আমরা যতটুকু জানি সে এমনি হিসাবে খারাপ না, ভালো।